হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। IELTS Speaking এ ফ্লুয়েন্সি থাকা যেমন জরুরি, তেমনি এটাও জরুরি যে যথাযথ সময়ে এবং যথাযথ নিয়মে কোনো প্রশ্নের উত্তরকে শেষ করা। আজকের লেসনে আপনাদেরকে শেখাবো আটটি ওয়ার্ডস বা ফ্রেজেস যা দিয়ে আপনি কোনো উত্তরকে ক্লোজ বা শেষ করতে পারবেন। আজকের লেসনে প্রথমেই আমরা শিখব সো এর ব্যবহার। এটি দিয়ে আমরা শর্ট এবং লজিক্যাল কনক্লুশন টানতে পারি। চলুন প্রথম প্রশ্নটি পড়ি। Do you like your home town? আপনি কি আপনার হোম টাউনকে পছন্দ করেন? I really like my home town. আমি সত্যি আমার হোম টাউনকে পছন্দ করি। It's peaceful and not too much crowded. এটি শান্তিপ্রিয় এবং অনেক বেশি জনাকীর্ণ নয়। So it's a very comfortable place to live. এটি বসবাসের জন্য একটি আরামদায়ক জায়গা। তো দিয়ে আমরা কি করলাম? আমরা উত্তরটাকে ক্লোজ করে দিলাম। তো আপনারা কিন্তু প্রায় এই সো শব্দটা হচ্ছে ব্যবহার করে থাকেন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু আজকের লেসনে আমরা সো এর স্থলে আরো কিছু শব্দ ব্যবহার করব বৈচিত্র্য আনার জন্য। দুই নম্বর কোয়েশ্চেনে জিজ্ঞেস করা হয়েছে, do you prefer to live in a city or in the countryside? এখানে বলা হয়েছে, I prefer living in the city, everything is nearby and transport is convenient, so life is much easier. এই আনসারের উত্তরেও আমরা লজিক্যাল কনক্লুশন টেনেছি সো শব্দটা ব্যবহার করে। কিন্তু এবার আমরা শিখব সো এর কতগুলো অল্টারনেটিভ যা আপনার উত্তরে বৈচিত্র্য আনবে এবং ভালো স্কোর তুলতে হেল্প করবে। সো এর পরিবর্তে সবচেয়ে কমন এবং ন্যাচারাল যে অল্টারনেটিভটা আমরা ব্যবহার করতে পারি সেটা হলো that's why. ধরুন আপনাকে প্রশ্ন করা হলো, why do you like living in the city? কেন আপনি শহরে বাস করতে পছন্দ করেন? Answer, everything is close and transport is good. সবকিছু কাছাকাছি এবং ট্রান্সপোর্ট হচ্ছে ভালো। That's why, এই কারণে I enjoy living here, আমি এখানে বসবাস করতে পছন্দ করি। তো that's why এর আগে কিন্তু আমরা সেমিকোলন ব্যবহার করেছি, অর্থাৎ একটা বাক্য বলে এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি that's why দিয়ে। তো এর স্থলে তাহলে আমরা that's why ব্যবহার করতে পারবো। আপনারা বারবার এটিকে ব্যবহার করবেন নানা প্রশ্নের উত্তরে। তো চলুন আমরা আরো একটি ভালো ওয়ার্ড বা ফ্রেজ শিখে ফেলি। অ্যাজ এ রেজাল্ট আমরা ব্যবহার করব ফলাফল বোঝাতে। সো এর পরিবর্তে আমরা এটিকে ব্যবহার করতে পারবো। যেমন আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, do you practice English everyday? আপনি কি প্রতিদিন ইংরেজি চর্চা করেন? উত্তরে আপনি বলতে পারেন, yes I practice regularly, আমি নিয়মিত প্র্যাকটিস করি। অ্যাজ এ রেজাল্ট, ফলে my speaking has improved, আমার স্পিকিং ভালো হয়েছে। তো আপনারা লক্ষ্য করছেন এখানে উত্তরগুলো আমি খুব সংক্ষিপ্তভাবে দিয়েছি, কারণ আমার টার্গেট হলো কোনো উত্তরকে ক্লোজ করা, পরিপূর্ণ উত্তর দেয়া না। তো আপনারা সো এর স্থলে অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করে কোনো উত্তরকে ক্লোজ করার চেষ্টা করবেন। Number three, which is why. এই ফ্রেজটার কাজ হলো আগের সেন্টেন্সকে স্মুথলি কানেক্ট করা। ধরুন আপনাকে জিজ্ঞেস করা হয়েছে, do you like your job? আপনি আনসার দিচ্ছেন, yes I like my job, it's flexible and well paid. এটি হচ্ছে ফ্লেক্সিবল এবং হচ্ছে খুব ভালো স্যালারি এটাতে দেওয়া হয়। Which is why, এই কারণে I am satisfied with it, আমি এটি নিয়ে সন্তুষ্ট। এভাবে সো এর পরিবর্তে আপনি কিন্তু which is why ব্যবহার করতে পারেন। Number four, this is why. কারণ এবং ক্লিয়ার কনক্লুশন দেখাতে this is why ব্যবহার হয়। যেমন আপনাকে জিজ্ঞেস করা হলো, do you prefer online classes? আপনি কি অনলাইনের ক্লাসগুলো পছন্দ করেন? আপনি বললেন ইয়েস I do, হ্যাঁ আমি পছন্দ করি।
They save my time and money. তার টাইম বাঁচায় এবং টাকাকেও সেভ করে। This is why I prefer them. এই কারণে আমি তাদেরকে পছন্দ করে থাকি। সো সো এর পরিবর্তে আপনি this is why ও ব্যবহার করতে পারবেন। আরেকটা পাওয়ারফুল শব্দ হলো দেয়ারফর। ধরুন আপনাকে জিজ্ঞেস করা হলো, is exercise important? Exercise কি গুরুত্বপূর্ণ? আপনি বলতে পারেন, it keeps people healthy, therefore it's essential. এটি মানুষকে স্বাস্থ্যবান করে, এই জন্য এটি অপরিহার্য। আমি কিন্তু পুরো উত্তর দেইনি, আমি হচ্ছে উত্তর কিন্তু এইভাবে বলতে পারি, yes, exercise is very important. Exercise খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে আমি সো এর পরিবর্তে দেয়ারফর শব্দটাকে ব্যবহার করতে পারবো। হ্যান্স, এই শব্দটা অনেক সুন্দর একটা শব্দ, এটাকে আপনি কনফিডেন্টলি কিন্তু ব্যবহার করতে পারবেন। ধরুন আপনাকে জিজ্ঞেস করা হলো, do you walk to work? আপনি কি হেঁটে হেঁটে অফিসে যান? আপনি বলতে পারেন, my office is nearby. আমার অফিসটা কাছেই। হ্যান্স তাই I walk every day. আমি প্রতিদিন হাঁটি। অথবা আপনি বলতে পারেন, I walk to my office every day. আরেকটা পাওয়ারফুল ফ্রেজ হলো সো that's why. এটা স্পোকেন ফ্রেন্ডলি একটা কনক্লুশন। আপনাকে ধরুন জিজ্ঞেস করা হলো, why do you enjoy reading? কি কারণে আপনি পড়াটাকে উপভোগ করেন? আপনি বলতে পারেন, it relaxes me. এটি আমাকে আরাম দেয়, অ্যান্ড বিল্ডস নলেজ, এবং আমার জ্ঞান তৈরি করে। So that's why I enjoy it. এই কারণে আমি এটিকে উপভোগ করে থাকি। আজকের লেসনটির উদ্দেশ্য ছিল কিভাবে আপনি কোনো উত্তরকে ক্লোজ করবেন, তো শব্দটা ব্যবহার না করে কিভাবে এর অন্য অল্টারনেটিভ অপশনগুলো দিয়ে সুন্দর করে কথা বলতে পারবেন। তো যাদের অভ্যাস হলো বারবার সো ব্যবহার করা, তারা বারবার সো সো ব্যবহার করাটা বাদ দিন এবং আজকে শেখানো যে বাকি সাতটি অল্টারনেটিভ, অর্থাৎ এই আটটি রিসোর্সেসকে ভালো করে ব্যবহার করতে শিখুন।
ডিয়ার লার্নার্স, আপনারা এতক্ষণ ভিডিওটি উপভোগ করেছেন। যারা আমার সাথে কানেক্টিভিটি মেনটেন করতে চান তারা স্ক্রিনে দেখানো WhatsApp number zero one seven eight six double five double eight double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারেন। তাছাড়াও আমার একটি ফেসবুক গ্রুপ আছে, গ্রুপটির নাম হলো IELTS Sharif Russel. এই ভিডিওর ডিসক্রিপশনের শুরুতেই আমি ফেসবুক গ্রুপটির লিঙ্ক দিয়ে দিব। যারা আমার সাথে কানেক্টিভিটি মেনটেন করতে চান গ্রুপটিতে যুক্ত হতে পারেন। গ্রুপটিতে যুক্ত হয়ে আপনারা আমাকে জানাতে পারেন যে কোন বিষয়ে আপনাদের সাপোর্ট দরকার। আশা করি গ্রুপটিতে সবাই যুক্ত হবেন। আপনি হয়তো IELTS Speaking নিয়ে স্ট্রাগল করছেন। IELTS Speaking এর জন্য আমাদের কিন্তু একটা কোর্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। IELTS Speaking এর কোর্সে আপনারা হচ্ছে number of classes twenty four, অর্থাৎ এটি দুই মাসের একটি কোর্স। আর এখানে পার্ট ওয়ানের জন্য আপনি পাবেন ছয়টা ক্লাস, পার্ট টু এর জন্য পাবেন আটটা ক্লাস এবং পার্ট থ্রি অর্থাৎ ফলো আপ কোয়েশ্চেনের জন্য পাবেন দশটা ক্লাস। আর এখানে আমরা আপনাদেরকে দিব অনেকগুলো নোটস অর্থাৎ লেকচার শিটস। এই ক্লাসগুলোর বাইরেও আপনাদের প্রতিটা ক্লাসে পড়া ধরা হবে। তাই যারা আমার সাথে IELTS Speaking কোর্সটি করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্সের পেমেন্টটা হলো ফিক্সড, এটি হলো থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। দুই মাস কোর্স পর করার পরেও আপনি পরীক্ষার পূর্ব পর্যন্ত পাবেন ক্লাব করার ফ্যাসিলিটিস, অর্থাৎ সপ্তাহে এক দুইটি ক্লাস ক্লাবের সাথে অনেক স্টুডেন্টদের সাথে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের লেসনটি উপভোগ করার জন্য।